গুড মর্নিং সবাইকে জানাই শুভ সকাল। তো এসছি একটু মাদের বাড়িতে, এসে একটু কাজ ছিল তো কাজ সেরে চলে যাচ্ছি। দেখো আজকে ভিউটা খুব সুন্দর। রাস্তার উপরে একটা মিনি ওই যে দাঁড়িয়ে রয়েছে আর কুত্তাটা ঘুমাচ্ছে। তো দেখছি ও ওদিকে দাঁড়িয়ে রয়েছে, কুত্তাটা ঘুমিয়েই দেখছে। আর রাস্তাটা পুরো তো দেখতে পাচ্ছ কেমন আমাদের এদিকে রাস্তা। আর চতুর্দিকে ভিউটা দেখো খুব সুন্দর, একটা রোদ উঠেছে হালকা। তো চলে এসেছি মাদের বাড়ি থেকে আমাদের বাড়ি। তো বাড়ি এসে এই যে এখন দেখছি কি রান্না করব না করবো। তো এদিকে ঘরটাও অন্ধকার, লাইট জ্বালা হয়নি। এদিকে জানালা কোনায় চলে এসেছি আবার বারান্দায়। তো চলো এই যে কাটাকুটি করছি, সব জোগাড়জান্তি করে নিয়েছি। এই যে একটু দেখছো পেঁয়াজকলি, টমেটো আর সব আলু, পেঁয়াজ আর মাছ, চিংড়ি মাছ। এই যে এখন কাটাকুটি করছি, কাটছি পেঁয়াজকলি। আজকে আমাদের দুপুরে রান্না হবে পেঁয়াজকলি আলু দিয়ে আমুদে মাছ, আর হবে হচ্ছে কুচো চিংড়ি, যেটাকে হচ্ছে ফুল চিংড়ি বলা হয়, অনেকে বলে থাকে ফুল চিংড়ি। ফুল চিংড়ি দিয়ে একটু পেঁয়াজ দিয়ে হালকা একটু একটা আলু দিয়ে ওটা একটা চচ্চড়ি মতো বলতে পারো হবে। তো দুটো পদ হবে আর ভাত, ভাত তো সবারই হয় সেটা বলার। তো এখন কাটছি পেঁয়াজকলি। তো পেঁয়াজকলি কাটার পরে আর কী কী কাটছি চলো দেখাই তোমাদেরকে। এই যে দেখতে পাচ্ছ এখানে রয়েছে সব গুছিয়ে কেটে কুটে নিয়ে চলে এসেছি। এই যে দেখো, এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছে নুন হলুদ হলুদ মাখিয়ে রেখেছি, এখনও এ হয়নি। আর এদিকে রয়েছে আমুদে মাছ, নুন হলুদ দেওয়া আছে, মাখানো হয়নি। ওদিকে কড়াই বসানো রয়েছে, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর ওদিকে পেঁয়াজকলি আলু সব কেটে, পেঁয়াজ ফেঁয়াজ সব কেটে গুছিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এবার করব রান্না। তো সব মুখের কাছে জোগাড়জান্তি করে নিয়ে রান্না করাটাই সুবিধা। এবারে জানলাটা খোলা হয় না, কারণ জানালাটা একটু অসুবিধার কারণে খোলা হয় না, কিন্তু মাঝে সাঝে খুলি। এদিকে দরজা খোলা আছে বলে জানালাটা অত খুলি না। তো এখন করবো এগুলো হচ্ছে মাছটা মাখাবো। তো মাছটা একটু মাখিয়ে নিই, নুন হলুদটা মাখিয়ে নিয়ে ভাজবো। এটা হচ্ছে আমুদি মাছ, তোমরা সবাই জানো যেহেতু, তো আমার বলার কিছু হয়নি, তাও বললাম। এই যে মাখানো হয়ে গেছে। এখন ওদিকে চিংড়ি মাছটা ও একইভাবে মাখিয়ে নেব, তাহলে সুবিধা হবে। আর পরে আবার হাত দিয়ে আমার নেক্সট বার আর মাখাতে হবে না। তো দুটো একসঙ্গে মাখিয়ে নিলাম, যাতে এইটা করার পরে ওইটাও আর হাতটা না দিতে হয়। তো চলো মাখানো শেষ, এবার হাতটা একটু ধুয়ে নিই, নিয়ে কাজ শুরু করি। এই যে এবার দেব তেল, যেহেতু মাছটা ভাজবো অনেক দেরি হয়ে যাবে না হলে। তো দিয়ে দিলাম কড়ার মধ্যে তেল।
তেলটা একটু গরম হয়ে এসছে, দেখতে পাচ্ছ তোমরা, একটু মানে কি গরম ভাপ উঠছে তেলের মধ্যে থেকে। এই যে মাছ দিয়ে দিয়েছি, মাছ এখন ভাজাভাজি হচ্ছে। তো মাছ একটু ভালো না করে না ভাজলে না খেতে। এই যে এবার চলে এসেছি মাছ ভাজার পরে হচ্ছে এটা আমুদে মাছ দিয়ে করবো বলে পেঁয়াজকলি আলু দিয়ে মাখা মাখা করবো আমুদে মাছ। ওদিকে ভাত হয়ে এসছে, আর এদিকে এটা মশলাপাতি দিয়ে একটু জল দিয়েছি যাতে না তলাটা না ধরে যায়, না যাতে না পুড়ে যায়। এর মধ্যে সেরকম কিছু মশলা ইউজ করা হয়নি, হয়েছে একটু জিরের গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়ো, হালকা একটু লঙ্কার গুঁড়ো, হলুদ আর স্বাদ মতো নুন। আর এমনি পেঁয়াজ, হালকা একটু পেঁয়াজ দিয়েছি, টমেটো কুচি, আর দিয়েছি কাঁচা লঙ্কা। তো এই যে এদিকে এটাকে একটু জল দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এটা ফুটছে এখন। আর কি বলবো, একটু সন্ধ্যা হয়ে গেছে, যেহেতু আমার রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেছে, তার জন্য একটু অন্ধকার অন্ধকার মনে হচ্ছে, তোমাদেরকে মনে হবে, কারণ পরে আবার গ্যাস এনেই রান্না করতে করতে প্রায় সন্ধ্যা পাঁচটা বেজে গেছে। তো এই যে ওই তরকারিটা হয়ে গেছে, এখন করছি চিংড়ি মাছ ভাজছি। তো এক হাতে ক্যামেরা ধরে এক হাতে কড়াই নাড়ছি, কিছু করার নেই, যেহেতু ফোন আমি নিজেই ধরি, নিজেই ভিডিও বানাই, নিজেই সব কিছু করি, তাই একটু অসুবিধা হবে। তো এই যে এখন ভাজছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ প্রায় ভাজাভাজি হয়ে এসছে, যেহেতু বেশি কড়া করে ভাজলে পুড়ে যাবে, যেহেতু একটু ছোটো ছোটো চিংড়ি তো বেশি কড়া করে ভাজবো না, তো একটু হালকা হালকা বলতে বেশ ভালোভাবেই ভেজে নেবো। তো ভাজা হয়ে গেছে, এটা একটু ঢেলে একটা আলাদা পাত্রে রেখে দেবো। দিয়ে এর যে আলু, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কাটা আছে, তো সেটা কড়ার মধ্যেই দিয়ে দেবো। দিয়ে ওটা কি হয়ে আসার পরেই চিংড়ি মাছটা মানে হয়ে আসার বলতে গেলে একটু হালকা সিদ্ধ হয়ে যাবে আলুটা, তারপর এটা দিয়ে দেবো। এটাও সেম একই মশলা, কোনো আর বাড়তি কোনো মশলা ইউজ করা হয়নি। তো চলো দেখে নাও তোমরা। এই যে এবার মাছটা ঢেলে নিয়ে এবার এই যে চলে এসেছি এই চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করার জন্য। ফুল চিংড়ি, হালকা করে পেঁয়াজ আলু দিয়ে একটা চচ্চড়ি। এই যে চিংড়ি মাছ ভাজা রয়েছে দেখতে পাচ্ছ একটা পাত্রের নিচে, এটা হয়ে এসছে। একটু অন্ধকার অন্ধকার তোমাদের মনে হবে, যেহেতু লাইট জ্বেলে করছি তো আর একটু অন্ধকার হয়ে এসছে, আর ক্যামেরার লাইটটাও জ্বেলেছি, মানে মানে ফ্ল্যাশ লাইট, ফ্ল্যাশ বলতে ক্যামেরায় একটা লাইট থাকে ভিডিও করার সময়, তো সেটাও যদি অন্ধকার অন্ধকার মনে হচ্ছে, কিন্তু কী করবো বলো।
তাই করছি। এই যে চিংড়ি মাছটা ঢেলে দিয়েছি, ঢেলে দিয়েছি। এখন এটা একটু নাড়বো যাতে দুটো মিক্স হয়ে যায় আর তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ আলুটা সিদ্ধ হয়ে এসছে। আর এটা দিয়ে দিয়েছি যাতে দুটো একসঙ্গে মিক্স হয়ে গেলে তাড়াতাড়ি এটা জলটা শুষে যাবে। জলটা কড়ার মধ্যে শুষিয়ে নিলে তারপরে এটা নামিয়ে নেবো। দেখো কী সুন্দর একটা কালার চলে এসছে না? কিন্তু ফুল চিংড়ি খেতে খুবই ভালো লাগে। কে কেমন খাও আমাদেরকে অবশ্যই জানিও। ফুল চিংড়ি কারা কারা ভালোবাসো ফুল চিংড়ি বা আমুদে মাছ পেঁচকলি আলু দিয়ে, যাদের খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই যে দেখো জলটা মানে কি শুকো শুকো একটা ড্রাই ড্রাই অবস্থা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার করছি গ্যাস পরিষ্কার। অন্ধকার হয়ে এসে গ্যাস মুছি। এবার গ্যাস পরিষ্কার করে অনেক কাজ রয়েছে সেগুলোও সেরে নেবো। সেগুলো বলতে দেখো তোমরা যে আমি কোন কাজের কথা বলছি, দেখলেই বুঝতে পারবে। তো এখন একটা গ্যাস গ্যাসটা একটু পরিষ্কার করে নিই, না হলে পরে আমার দেরি হয়ে যাবে। এই যে গ্যাস পরিষ্কার হয়ে গেছে, চলে এসেছি তরকারিগুলো সব গুছিয়ে নিয়ে। এই যে এই যে চিংড়ি মাছ চচ্চড়ি, আর ওইটা আছে হচ্ছে আমুদে মাছের একটা তরকারি, আর এদিকে রয়েছে ভাত। ভাত সব করিয়ে গুছিয়ে নিয়েছি। এখন চলে এসেছি। এই যে দেখো অন্ধকার অন্ধকার মনে হচ্ছে, তোমাদেরকে মনেই হবে কেন অন্ধকারে এই ভিডিওটা বানিয়েছি। রান্না করে গ্যাস পরিষ্কার করে নিয়েছি, গ্যাস পরিষ্কার করে নিয়েছি। তো এখন রয়েছে এই যে কাজ, এখনও কাজ রয়েছে বাসন মাজা আর কাপড় জামা কাচা। তো চলো এখন বাসনটা মেজে নিই। এই সন্ধ্যা হয়ে গেছে, হালকা হালকা সন্ধ্যা মানে অন্ধকার হয়েছে, তো বাসন মাজছি এখন। যেহেতু সকালের বাসন মাজা হয়ে গেছে, তোমাদের ভিডিওটা করা হয়নি, তাই সন্ধ্যাবেলায় ভিডিওটা করে নিলাম একেবারে, তাহলে আমার সুবিধা হবে সারাদিনের কাজকর্ম রান্নাবান্নার ভিডিও। তো এই যে এখন বাসন মাজা চলছে। বাসন মাজতে মাজতে কড়ার মধ্যে একটু জল জমে গেছিলো, জল বলতে কাঁটা ছিল, কাঁটা কিছু একটা ছিল, তো সেগুলো ফেলে দিচ্ছি যাতে নিচে না পড়ে থাকে।
তো এই যে চলছে এখন বাসন মাজে, কড়াটা মাজছি। তো কড়াটার ভিতরটা না বেশ পুড়ে গেছে, তো জানি না কতটা কি পরিষ্কার করতে পারবো। তো চলো তাও তাড়াহুড়ো করছি, কারণ এদিকে সন্ধ্যা হয়ে আসছে, সন্ধ্যা হয়ে গেলে আর কিছু দেখতে পারবো না।
তো চলে এসেছি আবার জল ফেলে দিয়ে।
বাইরের লাইটটা যেহেতু খারাপ হয়ে গেছে, তো তাড়াহুড়ো করছি।
এবার এই বাসনগুলো।
তো ভিতরে প্রায় কমপ্লিট হয়ে এসছে, মানে পরিষ্কার করা। তো এখন করব বাইরেরটা, মানে কড়ার বাইরের পরিষ্কারটা করব। তো কড়া না পরিষ্কার হলে রান্না করার সময় মন লাগে না, কারণ কড়া না পরিষ্কার করলে রান্না করতে যেন কেমন একটা লাগে। তো এই যে ভিতর সাইডটা হয়ে গেছে পরিষ্কার, করছি এখন বাইরের সাইড।
তো পরিষ্কার করছি, সব তাড়াতাড়ি করছি। দেখো না সন্ধ্যা হয়ে আসছে, সন্ধ্যা কেমন নামছে বোঝাই যাচ্ছে না। তো কড়াটা পুরো পরিষ্কার করে মাজা হয়ে গেছে। তো বাসন মাজা কমপ্লিট। একটু পিছনটা ঘষছি, কারণ পিছনটা বেশ ভালোই কালি পড়েছে, যেহেতু গ্যাস শেষ হয়ে গেছে, আবার নতুন গ্যাস এ করা হয়েছে, তাই কালিটাও তুলতে হচ্ছে। তো এটা এদিকে কমপ্লিট হয়ে গেছে। এবার চলে আসছি জামা কাপড় কাচাকুচিতে। তো এই যে এক হাতে ফোন ধরে আর এক হাতে কাচাকুচি। এদিকে দেখো অন্ধকার হয়ে গেছে, শুধু একটু মোবাইলের লাইটের জন্য জাস্ট আলোটা দেখা যাচ্ছে। আর জলটা দেখো কত নোংরা বেরিয়েছে, সারাদিন এত ঘুরে কাজ করে যে নোংরা হওয়ারই মতো। তো চলো কাপড় জামা কাচছি। আমি বেশিরভাগ জামা কাপড় ও বাসন রাতেই, রাতে বলতে এই সন্ধ্যা টাইমটাই মাজি, আরও সন্ধ্যা হয়ে যায় তখন মুখে করি, তার জন্য আমার ভিডিওটা তোলা হয় না। তো চলো টাটা, বাই বাই, আজ এখানেই শেষ করছি।